মেকআপ আর্টিস্ট বুক করে রাখার পরেও শেষ পর্যন্ত আমাকেই সাজাতে হলো আমার ননদকে তার অ্যানিভার্সারিতে। পুরো কারণটা যদি তোমরা জানতে চাও, আমাদের ভ্লগ চ্যানেল Misty RajNandini ভ্লগে গিয়ে তোমরা দেখে নাও, ভ্লগ অলরেডি আপলোড হয়ে গেছে। আমি শুধু তোমাদেরকে একটা কথাই বলবো, তোমাদের নিজেদের স্পেশাল দিনগুলোতে তোমরা যাদেরকে চুজ করছো, যেমন মেকআপ আর্টিস্ট, রান্নার লোক, ডেকোরেশনের লোক, এগুলো একটু বুঝে শুনে চুজ করো। একদম বাজে একটা পরিস্থিতির মধ্যে আমার ননদকে আমি যা হোক করে সাজিয়েছি, কেমন কি হয়েছে জানি না, তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগছে ওকে। ওদের কেক কাটিংয়ের সময় আমি থাকতে পারিনি, কারণ ওকে সাজাতে গিয়ে আমার লেট হয়ে গেছে, মানে আমি রেডি হচ্ছিলাম তখন। আমার লেট হলেও আমার মামাম কিন্তু সবার আগে রেডি হয়ে গেছে। ওকে রেডি করিয়ে আমি ওর ঠাম্মির সাথে উপরে পাঠিয়ে দিয়েছিলাম। ওর লাল ড্রেসটা পরে কেমন লাগছে কমেন্ট করে জানিও। তারপর আমরা এখানে স্টার্টার খেয়ে একটু বসে গোল টেবিল করছিলাম, কিন্তু সেই সময় হয়ে গেল আর এক কেলো কীর্তি। আমার ননদের চলে এসেছে ভাইরাল ফিভার, মানে এখন যেই জ্বরটা সবার হচ্ছে সেটা, সেই জ্বরের কারণে মাথা ঘুরে পড়ে গেল। মেয়েটা কতদিন আগে থেকে আজকের দিনটা নিয়ে কত প্ল্যান করে রেখেছিল, সব কিছু ভেস্তে গেল। তার জন্য আমাদের সবারই মনটা খুবই খারাপ ছিল, আমরা কেউ তেমনভাবে আনন্দ করতে পারিনি। এত কিছুর পর রাতে খাওয়ার ইচ্ছা ছিল না, সবার ডিনার করে চলে যাওয়ার পর আমি আর সৌরভ গিয়ে অল্প হালকা ফুলকার মধ্যে একটু ডিনার করে নিয়েছিলাম। খাবার দাবার কিন্তু সব দারুণ হয়েছিল।